দিনটা ছিল উল্টো রথযাত্রা। তো আমি আগের বছর থেকেই জগন্নাথ দেবকে ভোগ রান্না করে দিই উল্টো রথের দিন। যথারীতি সকাল থেকেই ভোগ রান্নার প্রস্তুতি শুরু করে দিয়েছিলাম, সমস্ত বাজার করাও কমপ্লিট হয়ে গেছিলো। তো তারপর বারোটার সময় আমি চলে এলাম ভোগ রান্না করার জন্য। যেহেতু প্রথমেই আমি আজকে পায়েসটা রান্না করব, সেজন্য একটা বড় পাত্রের মধ্যে দুধ ঢেলে নিয়ে সেটাকে জাল করে নিলাম। তার মধ্যে আমি কিছুটা এলাচ ফাটিয়ে দিয়েছিলাম ফ্লেভারটা ভালো হওয়ার জন্য। এরপর আমি এর মধ্যে অ্যাড করেছিলাম ঘি মাখানো গোবিন্দভোগ আতপ চাল। আর চালটা যখন সেদ্ধ হয়ে আসবে তখন আমি সেই মোমেন্টে দিয়েছিলাম চিনি। তো আমার পায়েসটাও কিন্তু অলমোস্ট রেডি হয়ে গেছে। আর এদিকে আমি খিচুড়ি আর পাঁচমিশালি সবজি করব, তার জন্য কিছুটা আদা আর কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি। আর এদিকে খিচুড়ির জন্য মুগ ডালটা ভালো করে ভেজে নিলাম যাতে ফ্লেভারটা খুব ভালো আসে। তো এইদিকে মুগ ডাল কিন্তু ভাজাও কমপ্লিট হয়ে গেছে। আর এই যে ভেজে একটা পাত্রে রেখেও দিয়েছি। এবার আমি পাঁচমিশালি সবজিটা রান্না করব, সেই জন্য সমস্ত সবজিগুলো কেটে ধুয়ে রেখে দিয়েছি। এরপর কড়াইতে সর্ষের তেল দিয়ে গরম হয়ে আসলে সর্ষের তেলটা, তার মধ্যে বেশ কিছুটা শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে একে একে এবারে আমি কেটে রাখা সবজিগুলো অ্যাড করে ভালো করে ভেজে নিলাম। আর তারপর আমি এর মধ্যে কিন্তু অ্যাড করে দিয়েছিলাম বিনস আর বরবটিটা। বিনস আর বরবটিটা যদি আমি একসাথে দিয়ে দিতাম সবজির মধ্যে, তাহলে কিন্তু বিনস আর বরবটিটা খুবই গলে যেত, খেতে একদমই ভালো লাগতো না। আর তারপর আমি কিন্তু নুন, আদা বাটা, লঙ্কা বাটা, হলুদ সমস্ত কিছু অ্যাড করেছিলাম। আর এই পাঁচমিশালি সবজিটা একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, সেই জন্য লাস্টে কিন্তু চিনিও অ্যাড করে নামিয়ে নিয়েছিলাম। এদিকে পাঁচমিশালি সবজি আমার রান্না করা কমপ্লিট। এখন খিচুড়ির জন্য মশলাটা কষিয়ে নিচ্ছি। আর সকাল থেকে না আমি কিচ্ছু খাইনি, যেহেতু ভোগ রান্না করবো সেই জন্য। মা আমাকে একটু ঠান্ডা ঠান্ডা লেবুর শরবত করে দিয়েছিল, সেটা খেয়ে যেন একদম প্রাণ ফিরে পেলাম। তো যাই হোক, এই যে বিধ্বস্ত আমাকেও একটু দেখিয়ে দিলাম। খিচুড়ি রান্না করা হয়ে গেছে, অলমোস্ট সব রান্না করা আমার কমপ্লিট। তো আমি কিন্তু ঠাকুরের কাছে এগুলোই দিয়েছিলাম। আমি যতটুকু পেরেছি ঠাকুরের উদ্দেশ্যে ততটুকুই নিবেদন করেছি। তোমাদের এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। তো আমি নিজের মতন করেই সবটা করেছি। জয় জগন্নাথ।